আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটা জনপ্রিয় হার্বাল বিউটি ক্রিমের review, Kashmir herbal beauty cream. এই ক্রিমটা নিয়ে অনেকেই কথা বলেছে, অনেক রিভিউ আছে অনলাইনে, কিন্তু আমি চেয়েছি নিজের অভিজ্ঞতা তোমাদের সাথে জানাতে। এটা আসলেই কাজের কিনা, কেমন এর গন্ধ, টেক্সচার আর ব্যবহার করে আমি কি ধরনের পরিবর্তন দেখেছি, সবটাই এই ভিডিওতে আলোচনা করব। এই ক্রিমটা আমি আগে একবার ব্যবহার করেছি আর সত্যি বলতে এত ভালো ফল পেয়েছি যে আবারও নিয়ে এসেছি। তাই ভাবলাম এবার ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি আমার অভিজ্ঞতা। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলে সব দিকটা বুঝতে পারবে। শেষ পর্যন্ত দেখো, তাহলে জানবে এটা তোমার জন্য কাজ করবে কিনা। অল্প দেখে বিচার করো না, পুরোটা দেখতেই বুঝতে পারবে আসল রিভিউ। প্রথমবার আমি এটা ব্যবহার করেছিলাম প্রায় 1 মাস 15 দিন আগে। তখন আমার স্কিনে যেমন দাগ, রাফনেস, ব্রণ ছিল, আর এই ক্রিমটা ব্যবহার করার পর আমি কিছু পরিবর্তন দেখতে পাই। এবার আবার এনেছি কারণ এটা আমার স্কিনে অনেক ভালো কাজ করেছে। এবার জানা যাক Kashmir herbal beauty cream কি কাজ করে। নিয়মিত ব্যবহার করলে ত্বকের রং হালকা হয়, উজ্জ্বল দেখায়, দাগ ছোপ, কালো দাগ, ব্রণের দাগ ধীরে ধীরে হালকা করে, স্কিনের হাইড্রেট রাখে, টেক্সচার স্মুথ হয়। রাতে ব্যবহার করলে সকালে ত্বক ফ্রেশ আর গ্লোয়িং লাগে। এতে কোনো হার্ড কেমিক্যাল নেই, হার্বাল উপাদানে তৈরি। এই ক্রিমটার ভালো দিকগুলো হলো প্রাইস অনেক অ্যাফোর্ডেবল, অল্প পরিমাণে অনেক দিন চলে, স্কিনে লাগানোর পর খুব লাইট ফিল হয়, গন্ধটা হালকা, অনেকের পছন্দ হবে, স্কিনে ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়। আর একটা কথা, আমি খুব শিগগিরই এই কাশ্মীর হার্বাল বিউটি ক্রিমের সাথে আরেকটা ক্রিমের রিভিউ নিয়ে আসছি, যেটা মুখের দাগ, ব্রণের দাগ আর স্পট দূর করতে দারুণ কাজ করে। তাই যাদের স্কিনে দাগ ছোপ আছে তারা অবশ্যই চোখ রাখো আমার চ্যানেলে, এই ভিডিওটা তোমাদের অনেক কাজে লাগবে ইনশাল্লাহ। ফর্সা হওয়ার চাইতে বেশি দরকার দাগ মুক্ত সুন্দর ত্বক, তাই ওই ভিডিওটা একদম মিস করো না। যারা বিশেষ করে ফর্সা হতে চাও এই ক্রিমটা শুধু তারা ব্যবহার করবে। এই কাশ্মীর হার্বাল বিউটি ক্রিমটা আমি নিজে ব্যবহার করেছি, এটা মুখের কোনো রকম কোনো ক্ষতি ছাড়াই ফর্সা করে, এমনকি মুখের হালকা দাগ ছোপ যেমন রোদে পোড়া দাগ বা পুরনো ব্রণের দাগ ধীরে ধীরে হালকা করে কমিয়ে দেয়। সবচেয়ে ভালো লাগার বিষয় হলো এতে স্কিনে জ্বালা পোড়া, র্যাশ বা অন্য কোনো সমস্যা হয়নি। এই ক্রিমটা স্কিনে কোনো ক্ষতি ছাড়াই ফর্সা করে, দাগ কমায়। আমার নিজের অভিজ্ঞতা থেকেই তোমাদেরকে বলছি, এই ক্রিমটা আসলেই খুব ভালো। অনেক ফেয়ারনেস ক্রিম আছে যেগুলো মুখের চামড়া পাতলা করে দেয়, ব্যবহার করার কিছুদিন পরেই রোদে গেলে স্কিন পুড়ে যায় বা জ্বালা পোড়া করে, কিন্তু এই Kashmir herbal beauty cream ব্যবহারে আমি এমন কিছু অনুভব করিনি। স্কিন নরম ছিল, চামড়া পাতলা হয়নি, এটা একটা বড় পজিটিভ দিক। অনেক ক্রিম স্কিন পাতলা করে দেয়, কিন্তু এটা একদমই করেনি, তাই আমি আবার এনেছি। এই হার্বাল ক্রিমটি রাতে ব্যবহার করতে হবে, দিনে ব্যবহার করা যাবে না। এই ক্রিমটা রাতে শোবার আগে ব্যবহার করতে হবে। প্রথমে একটা ভালো face wash দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিতে হবে, যেন মেকআপ ধুলাবালি কিছুই না থাকে। তারপর মুখটা শুকিয়ে নিয়ে হালকা হাতে এই ক্রিমটা পুরো মুখে লাগাতে হবে। খেয়াল রাখবে যেন খুব বেশি না লাগে, অল্প করে নিলেই যথেষ্ট। এরপর এভাবেই রেখে ঘুমিয়ে পড়ো। সকালে উঠে মুখ ধুয়ে নিতে হবে। কিছু সতর্কতা বলছি, প্রথমবার ব্যবহার করার আগে patch test করো। হাতের উপর বা কানের পাশে একটু লাগিয়ে দেখে স্কিনের জ্বালা পোড়া হয় কিনা। যাদের ত্বক খুব সেন্সিটিভ তারা আগে একটু চেক করে নিবে যাতে স্কিনে কোনো প্রবলেম না হয়। সরাসরি চোখে বা ঠোঁটের কাছে লাগিও না, ওই জায়গাগুলো অনেক সেন্সিটিভ। রোদে বের হওয়ার আগে লাগিয়ে যেও না। এটা নাইট ক্রিম, শুধু রাতেই ব্যবহার করতে হবে। কোনো রকম অ্যালার্জি, চুলকানি বা জ্বালা পোড়া শুরু হলে সঙ্গে সঙ্গে ব্যবহার বন্ধ করে দিবে। দিনে জ্বালা পোড়া হলে বা সেন্সিটিভ ত্বকের সমস্যা দেখা দিলে সাথে সাথে ব্যবহার বন্ধ করে দিও। এই ছিল আমার আজকের review Kashmir herbal beauty cream নিয়ে। আশা করি তোমাদের উপকারে আসবে। তোমরা যদি এটা ব্যবহার করে থাকো তাহলে কমেন্টে জানিও কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আর এমন আরও রিভিউ পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। পরের ভিডিওতে আমি আরও একটি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে আসব, যেটা মুখের দাগ কমাতে খুব ভালো কাজ করে। মিস করো না। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, নিজের খেয়াল রেখো। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। এই পর্যন্ত আজ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি ভালোবাসা রেখো।